সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
এবারের মতো সেবাশ্রয় দুই কি শেষ? না, শুরু হতে চলেছে সেবাশ্রয় দুয়ের চূড়ান্ত পর্ব। টানা প্রায় দু মাস মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভার সাতটি বিধানসভা জুড়ে চলার পর এবার শুরু হচ্ছে মেগা মেগা ক্যাম্প। চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভাতেই একসঙ্গে আয়োজিত হবে সেবাশ্রয় দুয়ের মেগা মেগা ক্যাম্প।